গত ছয় মাসে সর্বোচ্চ সেল এই দোকান থেকে, তাদের কিছু অ্যাচিভমেন্ট।
ধামাকা অফারটা হইল গিয়া, প্রত্যেক প্রোডাক্টের মধ্যে যারা অনলাইন থেকে কিনেন বা মার্কেট থেকে কিনেন, প্রত্যেক প্রোডাক্টের মধ্যে আমি চাইছি গিফট তো প্রচুর হয়েছে, প্রচুর গিফট দিছি। এবং এখন চাইছি ডাইরেক্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিলে পার মডেলের মধ্যে। এক একটা মডেল আছে যে মডেলের মধ্যে দুই হাজার টাকা, এক হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত আমি ডাইরেক্ট ডিসকাউন্ট।
একবার চলে এসেছি আফসানা mobile স্টোর। আপনাদের সম্মুখে উল্লেখ করি, রুরাল এরিয়া, সম্পূর্ণ রুরাল এরিয়া। আর রুরাল এরিয়াতে গিয়া মোটা এক দোকান, যে বিষয়টা উল্লেখ করছি, এখানে নেই এমন কোনো mobile নেই ঠিক এই জায়গায়। আজকে এখানে যে একটা আশা, এখানে আসার যেটা মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে গত ছয় মাসে সর্বোচ্চ সেল এই দোকান থেকে। গত ছয় মাসে আমাদের রাজ্যের মধ্যে এক নম্বর যেটা সেল সেটাও এখান থেকে হয়েছে। আমরা সর্বপ্রথম এই দোকানের কিছু ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এখানে iPhone এর যাবতীয় মডেল এখানে আছে, আছে OnePlus, Samsung, Vivo, Realme, Oppo, M I, itel, Lava, Infinix, Nokia. তো যত ধরনের বর্তমান সময়ে যত ধরনের mobile রয়েছে সমস্ত mobile কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর একটি যেটা বিষয়, সেটা আমরা যে বিষয়টি অবগত হয়েছি ঠিক এ সময়ে, যে বাজাজ ফাইন্যান্স, যেটা এখান থেকে mobile কিন্তু ফাইন্যান্সও করা হয়। এদেরকে আমরা আমরা যাদেরকে দেখছি তারা কিন্তু ফাইন্যান্সের লোক। তারা এখানে থেকে যারা বর্তমান সময়ে ফাইন্যান্সে mobile কিনতে চান তারাও কিন্তু এখানে এসে সুবিধা পাচ্ছেন। আর ফাইন্যান্সের ক্ষেত্রেও কিন্তু এই আফসানা mobile স্টোর গত ছয় মাসে বেশ কিছু অ্যাওয়ার্ড জিতেছে, তারা কিন্তু বরাক ভ্যালির মধ্যে এক নম্বর অবস্থানে রয়েছে। বর্তমান সময়ে আমরা এখানে কিছু তাদের কিছু অ্যাচিভমেন্ট এখানে আমরা দেখছি, বুট, এরপরে ভিভো, আবার ভিভো, আবার ভিভো। এখানে আমরা দেখছি বাজাজ থেকে পেয়েছে তারা সার্টিফিকেট, এখানে Samsung থেকে তারা সার্টিফিকেট পেয়েছে। এখানে আমরা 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 দেখছি যে তারা রয়্যাল ক্লাব এভাবে Oppo থেকেও আছে সার্টিফিকেট। তো অনেকগুলো অ্যাচিভমেন্ট, যে বিষয়টা আমরা উল্লেখ করছি যে আফসানা mobile স্টোর ভাগা বাজারে অবস্থিত, যেটি আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে। এটা কোনো শহর নয়, কোনো নগর বা মহানগর নয়, একটা রুরাল এরিয়া, প্রত্যন্ত অঞ্চল। আর সেই প্রত্যন্ত অঞ্চলে থেকেও কিন্তু তারা যে বেস্ট সেলার যেটা, সেই অ্যাওয়ার্ডটি তারা অ্যাচিভ করতে পেরেছে। এখানে সব থেকে যেটা বিষয় ভালো লাগে যেটা বিষয় সেটা হচ্ছে যে আফসানা mobile স্টোরের যারা যিনি স্বত্বাধিকারী বা যারা এই আফসানা mobile স্টোরের তত্ত্বাবধানে রয়েছেন, তাদের যে এই অ্যাচিভমেন্ট সম্বন্ধে আমার যেটা ধারণা সেটা হচ্ছে, সর্বপ্রথম আমি উল্লেখ করি, তারা কিন্তু অত্যন্ত কাস্টমারের সহিত তাদের যেটা কমিউনিকেশন বা কাস্টমারের সহিত তাদের যেটা ব্যবহার, সর্বপ্রথম সেটা অত্যন্ত অত্যন্ত নমনীয় ব্যবহার তারা কিন্তু কাস্টমারের সহিত করে থাকেন। দূর দূরান্ত থেকে, শিলচর শহর থেকে শুরু করে বিভিন্ন প্রান্ত থেকে, এদিকে মিজোরামের এক বৃহৎ অংশের মানুষ কিন্তু এখান থেকে mobile ক্রয় করেন। আর কেনই ক্রয় করবেন না সেটা হচ্ছে এখানে এখানে নেই যে বর্তমান সময়ে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম ব্র্যান্ডের যত সমস্ত mobile রয়েছে, যত দামি mobile রয়েছে, Samsung হোক সেটা Samsung হোক সেটা iPhone, যতগুলো ব্র্যান্ড রয়েছে সবগুলো ব্র্যান্ডের দামি দামি যে সমস্ত mobile রয়েছে সবগুলো কিন্তু এই আফসানা mobile স্টোরে উপলব্ধ। বর্তমান সময়ে আফসানা mobile স্টোরের যিনি স্বত্বাধিকারী তিনি আমাদের এখানে রয়েছেন। আমরা সামান্য সময় ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আচ্ছা, কি বলবেন আপনি যে বর্তমান সময়ে এত এত অ্যাচিভমেন্ট আমরা আমরা যেগুলো দেখছি সেগুলো সম্বন্ধে আপনার আপনার বক্তব্যটা?
সর্বপ্রথম আমরা অত অঞ্চলের যারা ভ্যালুয়েবল কাস্টমার আছেন সবাই শুনলে বড় খুশি হইবা যে বাগাবাজার এলাকার মধ্যে আমরা বরাকভ্যালির মধ্যে সব থেকে হাইয়েস্ট সেলারের মধ্যে ছয় মাসের মধ্যে হাইয়েস্ট সেল হয়েছে, প্লাস আসামের মধ্যে টপ র্যাঙ্কিং এর মধ্যে আমরা সেল হয়েছে। এই সেল হওয়ার কারণে আপনারা সবাই কিনছেন, এর কারণে আমি এই অ্যাওয়ার্ডটা পাইছি। এর কারণে আমি আমার এলাকার যারা ভ্যালুয়েবল কাস্টমার আছেন সবরে আমি অ্যাওয়ার্ডের সঙ্গে আমি খুশির সঙ্গে সেলিব্রেশন করতাম চাইলাম সবরে। তাই আমি একটা ধামাকা অফার লই আইছি। ধামাকা অফারটা হইল গিয়া প্রত্যেক প্রোডাক্টের মধ্যে যারা অনলাইন থেকে কিনেন বা মার্কেট থেকে কিনেন, প্রত্যেক প্রোডাক্টের মধ্যে আমি চাইছি গিফট তো প্রচুর হয়েছে, প্রচুর গিফট দিছি। এখন চাইছি ডাইরেক্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিলাম পার মডেলের মধ্যে। এক একটা মডেল আছে যে মডেলের মধ্যে দুই হাজার টাকা, এক হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত আমি ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম। যেমন এই মডেল mobile আছে, পুরা মার্কেটের মধ্যে যে প্রাইস আছে, অনলাইন যে প্রাইস আছে, এর থেকে আমি পনেরোশো টাকা ডিসকাউন্টে দিব। অলরেডি আজকের পুরা দিনের মধ্যে আমি দিয়া দিছি। আজকে থেকে লাগাইয়া পুরা এই মাস এপ্রিল থার্টি এপ্রিল পর্যন্ত আমি সব কাস্টমারের পনেরোশো টাকা করে দিব। এই মডেল আছে এফ টোয়েন্টি নাইন, এটা দুই হাজার টাকা দিব। ফোরটিন এক্স এই মডেল নিউ মডেলের মধ্যে কোনো দোকানে ডিসকাউন্ট দিত না, এই মডেলের মধ্যে এক হাজার টাকা মার্কেট রেট থেকে গিয়া অনলাইন থেকে ডিসকাউন্ট থাকবো এই মডেল। প্লাস এটা ফোরটিন প্রো আছে, এটার মধ্যে দুই হাজার টাকা থাকবো। এটা প্রো প্লাস আছে, এটা পঁচিশশো টাকা থাকবো। আফসানা mobile স্টোরের পক্ষ থেকে এটা যেটা রেট আছে মার্কেটে, আপনারা যে দোকানে দেখবা যে রেট আছে এই রেট থেকে পনেরোশো টাকা কিন্তু ডিসকাউন্টে পাইবা আমরা ঠিকানা। প্লাস এই মডেলে পঁচিশশো টাকা, এই মডেলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবো। প্লাস এটার মধ্যে এক হাজার টাকা থাকবো। কে টুয়েলভ এক্স এটা অনলাইন প্রোডাক্ট, কেউ এটার মধ্যে ডিসকাউন্ট দিতে পারতো না, এটার মধ্যে আমি এক হাজার টাকা ডিসকাউন্ট রাখবো। এই মডেলের মধ্যে এক হাজার টাকা পাইবা। প্লাস রেনো থার্টিন যেটা নিউ লঞ্চ করছে, নিউ মডেলের মধ্যে কেউ দিতে পারতো না, এটা মার্কেট রেট থেকে অনলাইনের প্রাইস থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবো। প্লাস ভিভোর মধ্যে একটা সেট ওয়াই থ্রি হান্ড্রেড যেটা অনলাইন প্রাইস থেকে মার্কেটের প্রাইস থেকে দুই হাজার টাকা দিব ডিসকাউন্ট। ত্রিশ এপ্রিল পর্যন্ত আপনারা যারা আইবা আমরা কাছ থেকে এটা স্পেশাল আমরা অ্যাওয়ার্ড পাওয়ার কারণে প্লাস বিহুর অফারের কারণে আফসানা mobile স্টোর থেকে সবরে এটা দেওয়া হইব। প্লাস যদি কারোর ডিসকাউন্ট লাগে ডিসকাউন্ট নিতে পারবা, যদি কারোর গিফট লাগে গিফটও পাইবা। এটা কিন্তু ক্যাশের মধ্যে না, আমি আরেকটা কথা কইতে পারলাম, এটার মধ্যে অনলি অন ক্যাশ লইবা যারা, এরা তুমি এরকম না, ফাইন্যান্সে লইলেও সেম ফ্যাসিলিটি আমরা এখান থেকে পাইয়া যাইবা, ডিসকাউন্ট থাকবো। প্লাস এই মডেলটা নিউ লঞ্চ করছে, আবার কোনো দোকানের মধ্যে আপনারা পাইতা না। আমরা সব থেকে হাইয়েস্ট সেল হওয়ার কারণে এই মডেল সতেরো তারিখ লঞ্চ করবো, কিন্তু আমরা এখন থেকে সেল করতে পারবো। অ্যাডভান্স আমরা দেওয়া আছে, আপনারা লাইভ ডেমোরও ব্যবস্থা আছে, আপনারা আইয়া দেখতে পারেন, একদম লাইভ ডেমো I গেছে, আপনারা চাইয়া দেখিয়া লইতে পারবা। এটার মধ্যেও দুই হাজার টাকা আমি স্পেশাল ডিসকাউন্ট দিব। যে পুরানা মডেল হইছে এটার মধ্যে ডিসকাউন্ট এরকম না, নতুন মডেলের মধ্যেও আমি কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব।
তার মানে বর্তমান সময়ে মোবাইলের রিডাক্সান সেল উল্লেখ করবো আমি। ইতিমধ্যে আমি যে বিষয়টি উল্লেখ করতে চাইছি সেটা হচ্ছে মোবাইলের রিডাক্সান সেল। এখানে আফসানা mobile স্টোরের স্বত্বাধিকারী যিনি এই বিষয়টি উল্লেখ করছেন, যে মোবাইলটি এখনো মার্কেটে অ্যাভেলেবল না, তিনি উল্লেখ করছেন সেটাতেও তিনি ডিসকাউন্ট দিচ্ছেন। কত ডিসকাউন্টের কথা বললেন? দুই হাজার টাকা, এটাতেও ডিসকাউন্ট রয়েছে। তো বর্তমান সময়ে যে সমস্ত mobile এখনো পর্যন্ত মার্কেটে আসেনি, মার্কেটে আসার আগে সেই সেই মোবাইলগুলো আফসানা mobile স্টোরে উপলব্ধ আছে। আর কেউ যদি কিনতে চায় সেটাতে তো ডিসকাউন্ট আছে আছে যে সমস্ত মডেল বাজারে চলছে বর্তমান সময়ে সবগুলিতে উল্লেখযোগ্য ডিসকাউন্টের কথা। এখানে আরেকটি উল্লেখযোগ্য যেটা বিষয় ইতিমধ্যে আফসানা mobile স্টোরের স্বত্বাধিকারী যে বিষয়টি উল্লেখ করেছেন, তো তার কথা থেকে যদি কেউ সেই সে পরিমাণ যে পরিমাণে ডিসকাউন্ট তিনি উল্লেখ করছেন অনলাইনে বা অন্যান্য শপে যাচাই করার পর যদি কেউ এখানে আসে আর সে যদি চায় সেই সেই পরিমাণ ডিসকাউন্ট নিতে, সেটা তো সে পাচ্ছে। যদি সে ডিসকাউন্টের বদলে যদি কোনো গিফট চায় তো সেটাও কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া হবে। যে বিষয়টি আমরা উল্লেখ করছি। সব থেকে ভালো লাগে যেটা বিষয় বর্তমান সময়ে আমরা দেখছি যে এত এত অ্যাচিভমেন্ট যেগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। আর আরেকটা আরেকটা বিষয়, আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন কিন্তু তখন রাত আটটার কাছাকাছি সময়, তখন কিন্তু আমরা দোকানে এই যেটা মানে ফাইন্যান্স সেক্টর যেটা রয়েছে সেখানে কিন্তু আমরা প্রচুর মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছি। এখানে আসার পর এই দোকানের যেটা যেটা অবস্থান বর্তমান সময়ে, এখানে যে মানুষ আসছে বা কাস্টমারের সহিত কেউ না কেউ যতজন এখানে রয়েছেন, যারা তত্ত্বাবধানে এখানে রয়েছেন তারা সকলে কিন্তু ব্যস্ত রয়েছেন, আমরা এখানে দেখছি। তো কেউ না কেউ কাস্টমারের সহিত ডিল করছেন। এখান থেকে সর্বক্ষণ যে দিনে যখন দোকান খোলা হয় আর দোকান বন্ধ হওয়া পর্যন্ত কাস্টমার কিন্তু এখানে থাকছেন। সেটার মুখ্য যেটা কারণ সেটা হচ্ছে যে যে সব ধরনের, আরেকবার উল্লেখ করি, এখানে সব ধরনের mobile উপলব্ধ আছে। আর যেটা ডিসকাউন্ট যেটা অনলাইন বা মার্কেটে যে ধরনের ডিসকাউন্ট উপলব্ধ নেই সেটাও এখান থেকে পাওয়া যাচ্ছে। আমি আরেকবার উল্লেখ করি, আমার ভিডিওটা প্রমোশনাল ভিডিও না, এত অঞ্চলের মানুষের এই এই একটি স্থান যেখানে যে এত এত ডিসকাউন্ট পাওয়া যায় বা এভাবে যে তারা নিজে থেকে ডিসকাউন্টটা দিয়ে দেয় মানুষের, তো সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমার এই ভিডিও। এখানে আরেকটি বিষয় উল্লেখ করি, এখানে কিন্তু মোবাইলের সর্বপ্রকার অ্যাসেসরি যেগুলো রয়েছে, বিভিন্ন ধরনের হেডফোন থেকে শুরু করে চার্জার বা mobile রিলেটেড যত ধরনের সামান রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের, যেগুলো দামি থেকে দামি একদম সর্বোচ্চ প্রিমিয়াম ব্র্যান্ডের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে উপলব্ধ রয়েছে। তো আমরা এই আফসানা mobile স্টোরের বর্তমান সময়কার চলা যেটা অফার সেগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে স্বত্বাধিকারী রুহুল যে বিষয়টি উল্লেখ করেছে, সে উল্লেখ করেছে যে ত্রিশ ত্রিশ এপ্রিল পর্যন্ত সেই সমস্ত অফার যেটা রয়েছে সেটা উপলব্ধ থাকছে। তো তার মানে যদিও আমরা বর্তমান সময়ে আমাদের এত অঞ্চল বাঙালি প্রধান অঞ্চল, আর তৃষা চৈত্র বলে যে একটা রিডাকশন হয়ে থাকে, তো এই রিডাকশনের এখানে আফসানা mobile স্টোরের মোবাইলের উপরে যেটা যেটা ডিসকাউন্ট সেটা কিন্তু আপনারা পাচ্ছেন আগামী ত্রিশ এপ্রিল পর্যন্ত। ত্রিশ এপ্রিলের পরবর্তী যদি কোনো এভাবে কোনো ডিসকাউন্ট আসে সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে আরো একবার নিয়ে আসবো। তো আমি সাধারণত আরো একবার ভিডিও সবশেষে উল্লেখ করছি যে আমি সাধারণত প্রমোশনাল ভিডিও যেগুলো সেগুলো আমি কখনো বড় বড় অফার পাই, তার পরবর্তীতেও প্রমোশনাল ভিডিও যেগুলো সেগুলোতে আমি অনীহা প্রকাশ করি। ঠিক এই জায়গায় থেকে এই ভিডিও যেটা আমি আরেকবার উল্লেখ করছি সেটা প্রমোশনাল নয়, যেখান থেকে যে জায়গায় মানুষের ফায়দা হয়, যে জায়গায় মানুষের লোকসান হয় না, যেখানে বৃহত্তর মানুষ যারা এখানে আসলে লাভবান হতে পারে তাদের স্বার্থের কথা বিবেচনা করে এখানে আসলে যে মানুষ যে যেটা যে রেট রয়েছে, অনলাইনে যে রেট রয়েছে, দোকানে যে রেট রয়েছে, যেখানে গেলে আপনি এই ডিসকাউন্টটি বর্তমান সময়ে যেখানে আর মানে পাওয়ার কথা নয়, সে সেগুলো কিন্তু এখান থেকে পাওয়া যায়। সেই বিষয়গুলো যখন উপলব্ধ হয় তখনই ভিডিও করতে ছুটে আসি। তো এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে ঠিক এই মুহূর্তে আফসানা mobile স্টোর থেকে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।